হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো আজকে সকালে রোদ বেরিয়েছে, আর এই সকালবেলায় রোদের মধ্যে আমি এসেছি আম পাড়তে। গাছটাতে এত বেশি পরিমাণ আম হয়েছে, আর সব ভিজিটার্সরা আসছে আর সব আমগুলোকে পেরে নিচ্ছে। আমার ভাগ্যে আর একটাও আম জুটছে না। তাই আজকে আমি ঠিক করেছি সকাল সকাল ঘুম থেকে উঠেই যে যে কটা বড় বড় আম আছে সেগুলো আমি পারবো, সবগুলো না তবে কিছুটা। এখানে গরমের ওয়েদারের জন্য বাইরের ছোট ছোট যে আমগুলোতে রোদ লাগছে সেইগুলো তা খুব তাড়াতাড়ি গায়ে রং ধরে যাচ্ছে, পাকা পাকা মনে হচ্ছে, আর শুকিয়ে পড়ে যাচ্ছে এমনি এমনি। আর গাছের ভিতরেতে বড় বড় বেশ কাঁচা কাঁচা আম রয়েছে যেগুলোতে হালকা হালকা সবে রং ধরেছে। তাই সেই বড় বড় আমগুলোকেই বেছে বেছে আমি পারছিলাম। গাছের জিনিস নিজের হাতে পাড়তে বেশ ভালোই মজা লাগে, তাই না? আমি বড় বড় আমগুলোকে পারছিলাম বেছে বেছে, আমার যে কি মজা লাগছিল কি বলবো। আর আমার মেয়ে তো বড় আমগুলোতে হাত পাচ্ছিল না, ওকে বলছিলাম একটু কোলে নি, কোলেও উঠবে না, আর ওই আমার হাতের বড় আমগুলোও নেবে না। ও নিজের হাতে আম পারবে, আর সেই ছোট ছোট শুকনো শুকনো আমগুলো যেগুলো খুব তাড়াতাড়ি রং ধরে যাচ্ছে রোদের জন্য, সেই আমগুলোতেই ও হাত পাচ্ছিল আর ওই আমগুলোই ও পারছিল। গরমের ওয়েদার বলে অনেক দিন কোথাও বেরোনো হয়নি, তাই আজকে যতই গরম থাক আজকে ভাবছি তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে দিয়ে বিকালের দিকে একটু কোথাও ঘুরতে যাব। একভাবে ঘরে থাকতে থাকতে ব্যাপারটা পুরো বোরিং হয়ে গেছে। মেয়ে এখানে স্কুলে ভর্তি হবে, তাই স্কুলে ভর্তি হবার পরে স্কুলে যাবার জন্য যা যা প্রয়োজন তারই একটু শপিং করবো আর কি। তো এখানে স্কুলের সেশন স্টার্ট হয় মোটামুটি জুনের মিডল বা জুলাইয়ের ফার্স্ট উইক থেকে সেশন স্টার্ট হয়। আসলে এখানে প্রচণ্ড গরম তো, তাই গরমের জন্য গরমের ছুটিটাও অনেক লম্বা থাকে, প্রায় 2 মাসের কাছাকাছি গরমের ছুটি থাকে। নিউ সেশন স্টার্ট হবার পরেও যদি মারাত্মক পরিমাণে গরম থাকে, যদি গরমের পরিমাণ না কমে, তখনও আবার স্কুল থেকে ছুটি দিয়ে দেওয়া হয়। এখানে স্কুলের টাইমিংটাও বড়ই অদ্ভুত। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি সেই 10:30টার সময় স্কুলে বেরোচ্ছি, আর 11টার সময় থেকে স্কুল বসবে, আর ওই 3টে 4টে পর্যন্ত স্কুল হবে। আর ছোটো বাচ্চাদের তো হাফ ছুটি হয়ে যায় বা ওই 1টা 2টোর মধ্যেই ছুটি হয়ে যায়, ওটাই ওদের ফুল পিরিয়ড হিসেবে ধরা হয়। কিন্তু এখানে আসার পর থেকে দেখছি বাচ্চাগুলোদের উপর প্রচুর প্রেশার। বাচ্চাগুলোদের স্কুলে এত বেশি টাইম থাকতে হয় যে তারা ঘরের থেকে স্কুলে বেশি সময় থাকে। আমার মেয়ে এলকেজিতে ভর্তি হবে, ওর স্কুলের টাইমিং জানো সকাল 8:45 থেকে বিকাল 3টে পর্যন্ত। তো চলো এবারে ব্রেকফাস্ট রেডি করে নেওয়া যাক, ভালোই বেলা হয়ে গেল। তো ব্রেকফাস্টে আজকে আমি করব পাস্তা। তো পাস্তাটা আজকে বানাবো একটু অন্যরকমভাবে। অন্যরকমভাবে এই জন্যই বলছি, কারণ আজকে আমার কাছে দুটো শেপের পাস্তা আছে কিছুটা কিছুটা করে। তো ওই দুটো শেপের পাস্তা আর তার সাথে কিছুটা নুডলস আছে। ভাবছি এই নুডলসটা কী বা করবো, তো এই পাস্তার সাথেই মিশিয়ে দিই। তো ওই ম্যাগি মশলা দিয়ে ওই ম্যাগি নুডলস আর দু রকমের শেপের পাস্তা সব একসাথে আজকে মিক্সড একটা পাস্তার রেসিপি হবে, তো দেখতে থাকো তোমরা। তো প্রথমে কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমি দিয়ে দিয়েছি তার মধ্যে কয়েকটা রসুন। রসুনটা ভালো করে ভাজা হয়ে যেতে ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসতে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে যে গাজর কুচি। তো তোমরা একটু বেশি কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো ঝালের জন্য। আসলে আমার মেয়ে খাবে বলে আমি খুব একটা ঝাল দিই না, দিলেও ওই একটা আধটা কাঁচা লঙ্কা দিই আর কি। আর তার মধ্যে দিয়ে দিলাম একটু কারি পাতা। আসলে আমরা সব কিছুতেই একটু কারি পাতার ফ্লেভারটা পছন্দ করি, অনেকদিন সাউথ ইন্ডিয়াতে আছি তো, তাই সাউথ ইন্ডিয়ান টেস্টটা আমাদের বেশ ভালোই লাগে। তো তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতে পারো। আর এই ভাজাগুলোর সাথেই আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা পাস্তার সাথে দিলে বেশ ভালোই লাগে। আর এগুলোকে সব একসাথে ভাজা হওয়ার জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু নুন, একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। ব্যাস, এবারে একটু ভালো করে ভাজা ভাজা করব। খুব বেশি ভাজা হবে না, বেশি ভাজা হয়ে গেলে আবার নরম হয়ে যাবে, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে। তাই আমি তিনটে জিনিসই একসাথে দিয়ে দিয়েছি। দেখো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে আমার এই সবজিগুলো। আর এই সবজিগুলোর মাঝখানেতেই আমি ভেজে নেব ডিমটা, আর তেল দেওয়ার এক্সট্রা করে কোনো প্রয়োজন নেই। তো সবজিগুলোকে সাইড করে দিলাম গোল করে, আর মাঝখানে দিয়ে দেবো আমি দুটো ডিম ভেঙে, আর ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু নুন। ব্যাস, এর মাঝখানেই হয়ে যাবে আমাদের ডিম ভাজা। আমি কিন্তু দু রকমের পাস্তা আর ম্যাগি নুডলসটাকে একসাথে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখো আমাদের ডিম ভাজা হয়ে এসেছে। এবারে ডিমটাকে আমরা উল্টে একটু ভুজিয়া টাইপের করে ভালোভাবে নেড়ে ঘেঁটে ভেজে নেব, যাতে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে যায় আর এই ছোটো ছোটো কুচি টাইপের হয়ে যায়, আর মুখের মধ্যে পড়লে যাতে খেতে খুব ভালো লাগে। আসলে এরকমভাবে ডিম ভাজলে ডিমটা পুরো একদম ভুজিয়ার মতো হয়ে যায়, আর এক্সট্রা করে কোনো তেলের প্রয়োজন হয় না, ওই তেলেতেই ভাজা হয়ে যায়। তাই আমি আগে থেকে আর ভেজে নিইনি। ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি আছে, বেশি ভাজা হয়নি। তো এর মধ্যে এবার দিয়ে দিলাম ডার্ক সয়া সস আর টমেটো সস। এবার মশলাটাকে একটু ভালো করে মাখিয়ে নেব, আর এর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা। একটা ম্যাগি মশলার প্যাকেটের অর্ধেক ম্যাগি মশলা আমি এখন দেব। আর নুনটা ভালো করে তোমরা চেক করে নেবে, কারণ সসের মধ্যেও নুন থাকে, আবার ম্যাগি মশলার মধ্যেও নুন থাকে। পাস্তা যদি তোমরা নুন দিয়ে সেদ্ধ করে থাকো তাহলে কিন্তু এরপরে আর নুন দেবার কোনো প্রয়োজন নেই। এবারে দিয়ে দিলাম আমি আগে থেকে সেদ্ধ করে রাখা দু রকমের পাস্তা আর ম্যাগি, যেটা আমি একসাথে সেদ্ধ করে রেখেছিলাম সেটাই। তো আমি এই ম্যাগি আর ওই পাস্তাগুলো সেদ্ধ করার সময় কোনো রকম নুন দিইনি, তাই এই সময় আমি একটু নুন দিয়ে দেবো। আর ওই ম্যাগি মশলার প্যাকেটের যে অর্ধেক ম্যাগি মশলা আগে দিয়েছিলাম, বাকি ম্যাগি মশলাটা এখন দিয়ে দেবো। এবারে হাই ফ্লেমে পাস্তাটাকে ভালোভাবে ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ম্যাগির টেস্টের ম্যাক্রনি। পাস্তার সমস্ত গুণাগুণের কথা তো আমি আগের ভিডিওতেই বলেছি। পাস্তা ওয়েট গেইন নয়, বরং হেলদি ওয়েট ম্যানেজমেন্টে সাহায্য করে। এখন এই ওয়েদার চেঞ্জের সময় খাবারের মধ্যে মাঝে মধ্যেই রসুনের ফোড়ন দেবেন। রসুন কিন্তু আমাদের ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা করে।
দেখো পাস্তাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম টেস্টের জন্য অল্প একটু ধনে পাতা কুচি। ব্যাস হয়ে গেল আমাদের ম্যাগি টেস্টের ম্যাক্রনি। এবারে গরম গরম সার্ভ করে দাও। ব্যাস বাটি প্লেট চেটে পুটে পুরো সাফ। বাচ্চাদের টিফিনে, সকালের জলখাবারে বা সন্ধ্যে স্ন্যাক্সে বানিয়ে নিতে পারো এরকম হেলদি সুস্বাদু ম্যাক্রনি। চলো এবার তাড়াতাড়ি খেয়ে নিই, বিকালে বেরোতে হবে। দেখো আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। এখন বিকাল 4টে মতো বাজে, আর যেতে হবে আমাদের অনেকটা দূর, প্রায় 50 কিলোমিটার রাস্তা। যেতে প্রায় 1 ঘন্টা 15 মিনিট 20 মিনিট বা 1.5 ঘন্টার কাছাকাছি টাইম লেগেই যায় যেতে। দেখো চারিদিকে পুরো রোদ ঝলমল করছে। যতই রোদ থাক ঘুরতে তো আজকে আমি যাবই। আর ঘুরতে এসেই দেখো প্রথমে খুঁজছি জুতো। আমার মেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে আসছিল আর ওর মুখে রোদ পড়ছিল। ওর মুখটা আমি রোদ থেকে আড়াল করার জন্য একটা ওড়না দিয়ে ট্রাই করছিলাম যাতে মুখে রোদ না পড়ে। আর সেই সময় ওর পা থেকে কখন জুতো উড়ে চলে গেছে আমি নিজেও খেয়ালই করতে পারিনি। পা থেকে একটা জুতো উড়ে গিয়েছিল, একটা জুতো ছিল। তো ও জুতোটা বেল্ট লাগিয়ে পরেনি, এমনি ক্যাজুয়ালি পরেছিল, আর সেই জন্যই উড়ে চলে গিয়েছে। তো যাই হোক, উড়ে যখন গিয়েছে আর কি করা যাবে, নতুন জুতো তো একটা কিনতেই হবে। তো নতুন জুতো একটা ক্যাজুয়াল জুতো কিনতে চাইছিলাম। তো ক্যাজুয়াল জুতো কিনতে এসে তার এইসব জুতো পছন্দ। এই সব জুতোগুলো সে ক্যাজুয়ালি কীভাবে পরবে সবসময়। তো আমরা এই পায়ে যেরকম দিয়েছে দেখো এইরকম জুতো দেখছিলাম যাতে ও সবসময় একটু পরতে পারে। তো এই যে জুতোগুলো এই সাইডে রয়েছে রাইট সাইডে, তো এই জুতোগুলো ওর কাছে আছে, অলরেডি আছে, কিন্তু তবুও ওর সেই ওই রকম জুতোই চাই। তো এই জন্য মনটাকে খারাপ করে বসে আছে। জুতোর পর্বটা মিটলো, এবারে যাব ওর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনতে। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো সবাই।